ক্যানসার নিয়েও রোজা রাখছেন বলিউড অভিনেত্রী। স্তন ক্যান্সারে আক্রান্ত বলিউড তারকা হিনা খান। মারণ রোগটি ধরা পড়ার পরও একটুও বিচলিত নন তিনি। লড়াই করে যাচ্ছেন সাহস নিয়ে। জীবনের আনন্দ উৎসবগুলো তিনি উপভোগ করছেন নিজের মতো করে। ফ্যাশন শো, ফটোশ্যুট সব কিছুতেই তাকে দেখা যাচ্ছে সরব। এমনকি নিজের ধর্ম পালনেও বিরত নন হিনা। নিয়মিত রোজা পালন করছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই মুহূর্ত শেয়ার করে লিখেছেন, রমজান মুবারক, আমাকে কেমন লাগছে? প্রথম দিনে সেহেরি থেকে ইফতার পর্যন্ত আমার যাত্রা, আলহামদুলিল্লাহ, সকলের দোয়া কামনা করছি। হিনা তার ইনস্টাগ্রাম স্টোরিতে খেজুর হাতে ছবি শেয়ার করে লিখেছেন, ইফতারের জন্য প্রস্তুত। সালোয়ার কামিজ পরা তার ছবিটি ভক্তদের নজর কেড়েছে। ঘর সাজাতে নিজের হাতে ফুল নিয়ে টেবিলে বাহারি খাবার সাজানোর মুহূর্ত শেয়ার করেন অভিনেত্রী। তার মায়ের সঙ্গে ইফতার করা ছবির মাধ্যমে হিনা তার অনুরাগীদের হৃদয় ছুঁয়ে দিয়েছেন। কেবল ইফতার নয়, নিয়মিত জিমে গিয়ে শরীরচর্চাও চালিয়ে যাচ্ছেন হিনা। রোজা রাখার মধ্যেও স্বাস্থ্য সচেতন তিনি। এক ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, আমি আমার ডেইলি রুটিন মেনে চলার চেষ্টা করছি। ধীরে ধীরে জীবনের মূল স্রোতে ফিরতে চাই। রমজানের প্রথম দিন, তোমরা কেমন আছো? কেবল ইফতার নয়, নিয়মিত জিমে গিয়ে শরীরচর্চাও চালিয়ে যাচ্ছেন হিনা। রোজা রাখার মধ্যেও স্বাস্থ্য সচেতন তিনি। এক ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, আমি আমার ডেইলি রুটিন মেনে চলার চেষ্টা করছি। ধীরে ধীরে জীবনের মূল স্রোতে ফিরতে চাই। রমজানের প্রথম দিন, তোমরা কেমন আছো?